মনরেগা আইন পুনর্বহালের দাবিতে লোকপাল ভবন ঘেরাও করে রাজ্যপালের নিকট ডেপুটেশন প্রদান করবে প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার কংগ্রেস ভবনে মনরেগা পুনরুদ্ধার আন্দোলনের কর্মসূচি গ্রহণ করে কথা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কেন্দ্র সরকার মনরেগা আইনের বদলে জি রামজি আইন চালু করেছেন। মনরেগা আইন পুনর্বহালের দাবিতে দেশ জুড়ে আন্দোলন সংগঠিত করে চলেছে জাতীয় কংগ্রেস। পঁয়তাল্লিশ দিন ব্যাপী এই আন্দোলন সূচি গ্রহণ করা হয়েছে। প্রতিটি রাজ্যে রাজ্যে গঠন করা হয়েছে মনরেগা বাঁচাও সংগ্রাম। ত্রিপুরার মনরেগা বাঁচাও সংগ্রাম কমিটির ছয় সদস্যের দল মঙ্গলবার কংগ্রেস ভবনে বৈঠক করে মনরেগা পুনরুদ্ধারের দাবিতে পরবর্তী আন্দোলনের সূচি গ্রহণ করে। এই আন্দোলনের সূচিগুলি হল যথাক্রমে ছাব্বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি লিফলেট বিতরণ করা, প্রতিটি পঞ্চায়েত এবং পৌর ওয়ার্ডের মনরেগা বাঁচাও কমিটির রেজুলেশন ও গণস্বাক্ষর সংগ্রহ করা, তিরিশে জানুয়ারির জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে সব ব্লকে ব্লকে রেজুলেশন তৈরি করা, আগামী ছয় ফেব্রুয়ারি মহকুমা শাসক এবং জেলা শাসকের অফিসে রেজুলেশনের কপি জমা দেওয়া, আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে যে কোনো একটি দিনে লোকপাল ভবন ঘেরাও করে রাজ্যপালের হাতে স্মারকলিপি প্রদান করা। এদিন বৈঠক শেষে কংগ্রেস ভবনের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
শুভ সন্ধ্যা। আজকের এই press বার্তায় সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। এক দৃষ্টান্ত এটা সৃষ্টি করা হয়েছে। আজকে এই দেশের সর্বস্তরের মানুষ লক্ষ্য করছে যে যারা হিন্দুত্বকে এজেন্ডা করে হিন্দু খতরে মে এই আওয়াজ তুলে ক্ষমতাসীন হয়েছে, ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দুত্বর এজেন্ডাকে ব্যবহার করছে। গত পরশুদিন মৌনী অমাবস্যায় প্রয়াগরাজের যে স্নান যাত্রা, এই স্নান যাত্রায় অংশগ্রহণ করতে হিন্দু ধর্মের
এদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি জানান, মনরেগার মাধ্যমে ষাট শতাংশ মহিলার কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। সবকটি পঞ্চায়েতে কাজের ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। নতুন আইনে সব পঞ্চায়েতে কাজের সুযোগ থাকবে না, এতে গ্রামীণ মানুষের অর্থনৈতিক খর্ব হবে।